রামপাল মোংলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্ট কর্তৃক আয়োজিত বৃষ্টি বিঘ্নিত এই সময়ে দিগরাজের বাস স্ট্যান্ডের সামনে এই বিশাল স্টেজের সামনে উপস্থিত সম্মানিত সভাপতি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মোংলার পৌর শাখার সভাপতি বাবু শচীন হাওলাদার উপস্থিত হয়েছেন। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের রামপাল মোংলার সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ নিতাই রায় চৌধুরী, বাবু শুভ শুভ হালদার এবং অলোক হালদার সহ পূজা মণ্ডপের সম্মানিত নেতৃবৃন্দ, দিগরাজ ডিগ্রি কলেজের অধ্যক্ষ সাহেব গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত রয়েছে। বিশেষ অতিথি বাগেরহাট জেলা বিএনপির সুযোগ্য সভাপতি প্রবীণ রাজনীতিবিদ ইঞ্জিনিয়ার এ কে এম আশরাফ হোসেন তালিম উপস্থিত রয়েছেন। বাগেরহাট জেলার সাবেক সভাপতি সিনিয়র সদস্য জনাব এম এ সালাম সহ বাগেরহাট জেলার সিনিয়র নেতৃবৃন্দ, যুগ্ম সম্পাদক আলাদ মালেক রবি সহ মাসুদ রানা আমাদের বাগেরহাট চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচন করেছেন। বাগেরহাট জেলা বিএনপির সহসভাপতি মাসুদ রানা সহ অনেক নেতৃবৃন্দ, আমাদের জুলফিকার আলী মিয়া, মোংলা পৌর সাবেক মেয়র, রামপাল উপজেলা বিএনপি সভাপতি হাফিজুর রহমান তুহিন সহ ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল, তাঁতি দল, সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের কমিশনার বৃন্দ, রাজ্জাক রাজ্জাক সাহেব, ইমরান সাহেব সহ অনেক নেতৃবৃন্দ, রামপাল মোংলা সমস্ত স্তরের নেতৃবৃন্দ, মাহমুদ রহমান মানিক সহ সমস্ত নেতৃবৃন্দ, সবাইকে হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছে অক্লান্ত পরিশ্রম করে তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন জানাচ্ছি আমি। প্রিয় বন্ধুরা আমার, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, স্টেজের উপরে ত্রিপল দেওয়া রয়েছে, আপনারা ভিজে গিয়েছেন। এই দশটি ইউনিয়ন, রামপালের দশটি ইউনিয়ন এবং মোংলার ছয়টি ইউনিয়ন পৌর শাখা থেকে হাজার হাজার মানুষ এখানে এই সমাবেশে উপস্থিত হয়েছে। এই সমাবেশটা আমরা করছি আমাদের প্রাণপ্রিয় সনাতনী ধর্মাবলম্বী ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়ের, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সকল নাগরিকের যানবাহন, বাড়ি ঘর এবং মন্দির উপাসনালয়ের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে আজকের এই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজকে যারা আমাদের এই বাগেরহাট জেলার আমাদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, সর্বোচ্চ নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন বাগেরহাট জেলার। আজ প্রত্যেকটি উপজেলায়, নয়টি উপজেলায়, তিনটি পৌরসভায় আমাদের দলের নেতা কর্মীরা হিন্দুদের বাড়িঘর, হিন্দুদের মন্দির পর্যায়ক্রমে তারা পাহারা দিচ্ছে। কোন অঘটন দুর্ঘটনা এখানে ঘটে না। আওয়ামী লীগের লোকরা লুট করেছে, মন্দিরে লুট করেছে, ভাঙচুর করেছে, তাদেরকে একটি ইস্যু করার জন্য ষড়যন্ত্র চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। হিন্দু জনতা ভাই বোনদেরকে নিয়ে আমি বলেছি, এই ইউনিয়নের সহ দিগরাজ, বুড়িডাঙ্গা, খুর্দা ইউনিয়ন এবং মোংলা হিন্দু অধ্যুষিত এলাকা, এখানে পঁচাত্তর হাজার ভোটাধিকার রয়েছে হিন্দু এবং খ্রিস্টান ভাইদের। প্রত্যেকটি নাগরিকের লক্ষ লক্ষ হিন্দু খ্রিস্টানরা এখানে বসবাস করছে। হিন্দু সম্প্রদায়ের কোন লোকের ওপর যদি হাত দেওয়া হয়, বাড়িঘরে হামলা করা হয়, সে যাই হোক, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে, ছাড় দেওয়া হবে না। সে যত বড় শক্তিশালী হোক, তার বিরুদ্ধে আমরা কঠিন সাংগঠনিক ব্যবস্থা নিয়ে আইনের হাতে তুলে দিয়ে বিচারের মুখোমুখি দাঁড় করানো হবে। তাই প্রিয় বন্ধুরা আমার, আপনারা কখনো একা মনে করবেন না, আপনারা আমাদের ভাই, আপনাদের নিরাপত্তা, আপনাদের যানবাহনের অধিকার প্রতিষ্ঠার জন্য, প্রতিটি নাগরিকের যানবাহনের রক্ষা করার জন্য জনগণের পাশে আমাদের দলের নেতা কর্মীরা অতন্ত্র পাহারা দিচ্ছে, সদা দৃষ্টি রাখছে। দেশে শান্তি স্থিতিশীলতা এবং শান্তি বজায় রাখার জন্য আমাদের নেতা কর্মীরা কাজ করছে। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, আমি কথা বলেছি সেনা ক্যাম্পের দায়িত্বপ্রাপ্ত মেজর আরিফ এবং ক্যাপ্টেন আব্দুল্লাহ সাহেবের সাথে কথা বলেছি। আমাদের এক হিন্দু ভাই স্বপন এই বুড়িডাঙ্গা ইউনিয়নের, তার মেয়ে অলসী তরফদারকে জোর করে ধরে নিয়ে গেছে কয়েকজন বখাটে ছেলে, এখনো তাদেরকে আমরা উদ্ধার করতে পারিনি। আমাদের সেনাবাহিনী, আমাদের পুলিশ বিভাগ, আমি পুলিশ সুপার সাহেবের সাথে কথা বলেছি, তিনি নির্দেশ দিয়েছেন, সেনা ক্যাম্পের সাথে কথা বলেছি, তারা যৌথভাবে এই আমাদের আমাদের স্বপন সাহেব মেয়ে অলসী হাওলাদারকে উদ্ধার করার জন্য তারা প্রাণান্ত চেষ্টা করছে। অচিরেই আমরা তাকে উদ্ধার করব। যারা তাকে অপহরণ করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে আইনানুগ। আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকবেন। প্রতিটি নেতা কর্মী জনগণের জান মাল নিরাপত্তা রক্ষা করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী আমাদের জনগণের পাশে থেকে জনগণের জান মাল নিরাপত্তা রক্ষা করার জন্য কাজ করে যাচ্ছে পুলিশের পাশাপাশি। আপনারা সবাই পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীর কর্মকর্তা প্রতিটি সদস্যের পাশে থেকে দেশের মানুষের জানমাল, জনগণের নিরাপত্তার জন্য শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে আপনারা তাদের পাশে থেকে কাজ করে যাবেন, এটি আমার উদাত্ত আহ্বান। কেউ আইন হাতে তুলে নেবেন না, কেউ মানুষের অধিকার হরণ করবেন না, কারোর উপর জুলুম করবেন না, অন্যায় অত্যাচার করবেন না। জুলুম করার পরিণতি আপনারা দেখেছেন। শেখ হাসিনা খুনি সরকার গত সতেরো বছর যাবৎ জনগণের উপর রাষ্ট্র শক্তিকে ব্যবহার করে জুলুম করেছে, অবিচার করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করেছে, বিদেশে অর্থ পাচার করেছে। তাদের পরিণতি আপনারা দেখেছেন। সারা দেশের মানুষের আমাদের জন্য একটি শিক্ষা রয়েছে। খুনি হাসিনার পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে বিদায় নিয়ে আজকে তারা পালিয়ে গিয়েছে। আজকে যারা দুর্নীতিবাজ লুটেরা খুনি, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আজকে তাদের পরিণতি আওয়ামী লীগের রাজনীতি কবর রচনা হয়েছে বাংলাদেশের ময়দানে, বাংলাদেশের মাটিতে। কারণ তারা জুলুম করেছে, অবিচার করেছে, নির্যাতন করেছে। আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের মূর্ত প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরাধিকার, তরুণ প্রজন্মের অহংকার জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সুখী সমৃদ্ধশালী গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব, যেখানে ন্যায় বিচার, ধর্ম, আইনের শাসন, দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত একটি সুখী সমৃদ্ধশালী ক্ষুধা দরিদ্র মানুষের মুখে আমরা অন্ন তুলে দেবো, হাসি ফুটাবো, একটি সমৃদ্ধশালী কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা আমরা গড়ে তুলবো, যেখানে মানুষের অধিকার থাকবে, ন্যায় বিচার থাকবে, সমস্ত গণতান্ত্রিক অধিকার মানুষেরকে ফিরিয়ে দেওয়া হবে এবং ন্যায়সঙ্গত একটি শাসন ব্যবস্থা আমরা গড়ে তুলব। আমরা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার রয়েছে, এই সরকারের পাশে থেকে আমরা কাজ করে যাব। রাষ্ট্র সংস্কারের মাধ্যমে, দ্রুততম সময়ের মাধ্যমে মানুষের সাংবিধানিক অধিকার ফিরিয়ে দিয়ে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিত্বশীল পার্লামেন্ট একটি সংসদের মাধ্যমে যারা নির্বাচিত হবে, জনগণ তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে, তারাই রাষ্ট্র পরিচালনা করবে। বাংলাদেশের সংকট হলো গণতন্ত্রের সংকট, মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম, মানুষের আইনের শাসন প্রতিষ্ঠার সংগ্রাম। এই সংগ্রাম যতক্ষণ পর্যন্ত পূর্ণতা লাভ না করবে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, রাষ্ট্র সংস্কারের মাধ্যমে, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের নির্বাচিত পার্লামেন্ট রাষ্ট্রীয় ব্যবস্থায় শাসন ব্যবস্থা প্রবর্তন না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আমাদের সংগ্রাম আন্দোলন চলবে, চলবে, চলতে থাকবে।
প্রিয় বন্ধুরা আমার, তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে সেই সংগ্রামী শরীক হব এবং মানুষের দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠা করব। আমাদের ছাত্র ভাইরা যাদের রক্ত দিয়ে জীবন দিয়ে এই খুনি হাসিনার পতন ঘটিয়েছে, শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, খুলনা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র তন্ময়, মুগ্ধ, আপনার আসিফ, রাজীব, রায়হান, যারা জানা না জানা অসংখ্য হাজারো শহীদ ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের দ্বিতীয় স্বাধীনতা আমরা লাভ করেছি। আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীর শ্রেষ্ঠ এই সব শহীদদের রক্ত আমরা বৃথা হতে দেব না, তাদের রক্তের ঋণ আমরা শোধ করবো। তারা আমাদের জাতীয় স্মৃতিস্তম্ভে আজীবন চিরস্মরণীয় হয়ে থাকবে। তাদের রক্তের ঋণ গণতান্ত্রিক বাংলাদেশ মানুষের অধিকার প্রতিষ্ঠা করে আমরা পূরণ করবো। যা খাবার ব্যক্ত করে আগামী দিনের সংগ্রামে গণতন্ত্রের পথে উত্তরণের চূড়ান্ত সংগ্রামের বিজয় না আসা পর্যন্ত রাজপথে আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের বাসনায় তারেক রহমানের নেতৃত্বে আমাদের সংগ্রাম চলবে, চলবে এবং চলতে থাকবে। জনগণের চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার ফিরে আনে আইনের শাসন, মানবাধিকার প্রতিষ্ঠা করে আমরা সুখী সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়ব। এই প্রত্যাশা অঙ্গীকার ব্যক্ত করে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে, হিন্দু ভাইদের প্রতি শুভেচ্ছা কৃতজ্ঞতা জানিয়ে, প্রতিটি খুলনা মধ্যমের শত শত কর্মকর্তারা হিন্দু সম্প্রদায়ের লোকেরা এসেছে, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আপনাদের পাশে আমরা রয়েছি। আমরা দুর্বল নয়, আপনারা একা নয়, আপনাদের পাশে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তারেক রহমানের নেতৃত্বে হাজার হাজার দলের নেতা কর্মীরা আপনাদের পাশে রয়েছে আপনাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। এই আশাবাদ অঙ্গীকার ব্যক্ত করে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এই বৃষ্টি বিদ্যুৎ দুর্যোগপূর্ণ আবহাওয়ায় হাজার হাজার নেতা কর্মীরা সারা রামপাল মোংলা থেকে এসেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা অভিনন্দন জানিয়ে আয়োজক কমিটির সমস্ত নেতৃবৃন্দ, দিগরাজ বুড়িগঙ্গা মোংলা ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, বিএনপি সংঘ সংগঠনের সকল নেতৃবৃন্দ, হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ সমাজ জিন্দাবাদ, শহীদ অধ্যক্ষ তারেক রহমান বীরের বেশে দেশে ফিরে আসবে। ধন্যবাদ।